ও, আপনার বাড়িতে আর কে কে আছে?
ওই আছে।
কি হয়েছে দাদু, তুমি কাঁদছো কেন? তোমার বয়স কত দাদু?
পঁচাত্তর পার হবে এবারে।
সেটা হচ্ছে উপরওয়ালা।
উপরওয়ালা।
নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমি আছি সাথী, আর ক্যামেরার ওপারে হচ্ছে বিপ্লব বাবু। দেখতে থাকুন পর্বটি সম্পূর্ণ। কি হয়েছে, কি করছো তুমি সাইকেলে?
আরে চেন পড়ে গেছে,
ঠিক হয়ে গেছে চেনটা?
তুললাম তো। চল।
নমস্কার, আমি বিপ্লব। না না, আমি ক্যামেরার পিছনে আছি। সামনে যিনি আসছেন উনি হলেন সাথী। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য আর তার মাঝখানে সাথীর এই মুখের হাসি, আমার হাতের ক্যামেরাও যেন তার দিকে তাকিয়েছিল।
এর মধ্যে কি মাছ আছে?
হতে পারে আছে।
এটা এটাই কি ঝিলপাড় বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদু কি করছো তুমি?
আমি গাছে জল দিচ্ছি আর কি করবো।
কি দেওয়া আছে এর মধ্যে? তুমি জল দিচ্ছ?
আরো আরো এই এইগুলো এইগুলো ঝিঙে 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 ওইগুলো পাঁচ পাঁচ দিয়ে
সবগুলোই ঢেঁড়স? এটা ঢেঁড়স, আর এগুলোতে এই ছোট ছোট জায়গায় জল দিয়েছো ঝিঙে। তোমরা কি এগুলো সবজি সবজি চাষ করো তোমরা?
করছি, বছরে করছি।
ও, এবছর ফার্স্ট?
হ্যাঁ, না আজকে দশ বছর আগে করেছি,
ও, দশ বছর পরে আবার আজকে ফার্স্ট।
আজকে রে শেষ সময়, আমারও তো শেষ।
হ্যাঁ। তোমার বাড়িতে কে কে আছে দাদু?
কে আর থাকবে, আমরা তিন চারজন আছে।
তিন চারজন। ছেলেরা কি করেন দাদু?
ওই কাজ বাজ করে বাইরে।
ও, বিয়ে হয়ে গেছে ছেলেদের?
হ্যাঁ হ্যাঁ
নাতিপুতি?
একটা।
ও, তোমার মনে আছে আগের দিন সাইকেল চড়ছিলাম, তুমি বলছিলে এইভাবে কর এইভাবে কর তাড়াতাড়ি পারবি?
ও বাহ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ এবারে বুঝতে পেরেছি।
সেই এবার চিনতে পেরেছো তুমি আমাকে? হ্যাঁ, ওই যে ওই মাঠটাতে আমি সাইকেল চড়া শিখছিলাম।
হ্যাঁ
তোমার এই পুরো মাঠটাতেই জল দিতে হবে?
না এইগুলো এইভাবে, হ্যাঁ সেই ঘুরে ঘুরে আসছে, সেই ওখান থেকে এ পুরো
হ্যাঁ, সেটাই তো দেখছি, অনেকটা রাস্তা। তোমার বয়স কত দাদু?
পঁচাত্তর পার হবে এবারে,
ও, এখনো হয়নি।
হয়নি আর, আর দু এক মাস বাকি আছে।
হ্যাঁ। দিদা কি করেন?
হ্যাঁ ওই আছে খুঁড়ি খাড়িয়ে।
দিদা কি করেন?
ও, তোমরা দুজনেই থাকো না তোমাদের সঙ্গে কেউ থাকে?
আমরা দুজন আর দুটো ছেলে।
ও ছেলে।
বয়স্ক ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা শেষ হলো। আমরা সে কথাবার্তা ক্যামেরা বন্দি করলাম। আমাদের বারবার তার এই মেহনতটাকে মনে পড়ছিল। কৃষক বন্ধুরা আমাদের মুখে না জানি কত খাদ্য জুগিয়ে চলেছে, আমরা তার হিসাব রাখি। গ্রাম বাংলার আনাচে কানাচে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে সারি সারি গাছের দল, যা দেখে চোখ জুড়িয়ে যায়। আর এই চোখ জুড়ানো দৃশ্যটা দেখে সবথেকে বেশি খুশি হয়েছিল ক্যামেরায় এখন যাকে দেখা যাচ্ছে, সাথী। আমার বিশ্বাস আমাদের সঙ্গে আপনারাও খুশি হয়ে উঠছেন। ও হ্যাঁ, কথায় কথায় বলা হলো না আমাদের গল্পটা কি। আমাদের গল্পটা মানুষের গল্প শোনা, আপনাদের গল্প শোনা, আপনার গল্প শোনা। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন বন্ধু, শুনব আপনার গল্প আপনারই সঙ্গে। ডিসক্রিপশানেও রেখে যাচ্ছি, নিতে ভুলো না কিন্তু।
এতক্ষণ যখন আমাদের সঙ্গে আছেন, চলুন অন্য কোথাও থেকে ঘুরে আসি। না না, এটা আমার ইচ্ছে নয়, বিপ্লববাবুর ইচ্ছে। চলুন দেখি কোথায় নিয়ে যায়। কি মজা, দেখেছেন তো বন্ধুরা, আমার জন্য কুরকুরে নিয়ে আসছে। যদিও এটা বিশেষ দামি নয়, কিন্তু নিয়ে এসেছে, এটাই আমার কাছে অনেক দামি। কিন্তু আরও কিছু খেতে ইচ্ছা করছিল, তাই একটা দোকানে পৌঁছে গেলাম আর সেটাই ক্যামেরা বন্দি করলাম। ভালো হবে তো?
ভালো খান, খেয়ে দেখুন। বসুন ওখানে।
বলছি তোমার ওই wheelchair টা কেন?
এইখানে যাতায়াত পায়ে খালি পায়ে হাঁটি তো, আর এক পা ফোলা।
ও, ওটা তুমি কবে থেকে শুরু করেছো আর কি?
এই ধরুন কালী পুজোর পর।
এবছর এই যে রক্ষাকালী পূজা হলো। ও, আপনার বাড়িতে আর কে কে আছে?
সবাই আছে।
কি হয়েছে দাদু, তুমি কাঁদছো কেন? হ্যাঁ, এরকম করবে না হলে তো একা থাকলে তো আরো অসুস্থ লাগবে না নিজেকে।
টাকা দিয়েছে, বৌমা করে দিয়েছে।
হুম, দোকানটা বৌমা করে দিয়েছে।
হ্যাঁ, এই যে পিয়া মিস্ত্রি লেখা আছে।
ও, প্রিয়া মিস্ত্রি তোমার দোকানের নাম?
হ্যাঁ, পিয়া মিস্ত্রি প্রোপাইটার ওরই মধুখান।
ও
আমার বসতে দিয়েছে, আমি বসেই সময়টা কাটে,
হ্যাঁ, কোনোদিন
আর কিছু না।
নিজের ওটাকে নিয়ে তুমি কষ্ট। তোমার ছেলে মেয়ে কজন?
আমার দুই ছেলে তো ডিসপেন্সারিতে কাজ করে।
ও ও দুটো ছেলেই ডিসপেন্সারিতেই করে।
হ্যাঁ,
আর দিদা কি করেন? উনি কি ঘরেই থাকেন?
না, আমার স্ত্রী মারা গেছেন পঁচিশ বছর আগে,
পঁচিশ বছর আগে, মানে তখন তোমার ছেলেটা তো খুবই ছোট।
একদম ছোট। ধরুন বিএ পাশ করেছে তখন গিয়ে মারা গেছে।
বিএ পাশ করেছে?
হ্যাঁ, বিএ পাশ মানে দুজনেই।
কোনজন, ছোট জন না বড় জন? ও যমজ ছেলে তোমার?
না না, আমার নাতনি ওয়ানে পড়ে, আর বড় নাতি পড়ে ক্লাস টেনে।
তাহলে?
এবার ক্লাস টেনে ওই নাতি আমার ছেলেরাই সব করে দেয়, আমার ছোট ছেলেই সব মার্কেটিং করে দেয়, আমি কোথাও যাই না মার্কেটিং ফ্যাটে।
না বৌমা। ও ও
আচ্ছা, আপনার এই দোকানে যে আপনি বসে আছেন, এই দোকানে থেকে আর মানুষের সঙ্গে কথা বললে কি মনে হয়, মনটা ভালো লাগে?
আর মনটা ভালো লাগে।
মনটা ভালো লাগে। আর পঁচিশ বছর আগে আপনার ওয়াইফ বিয়ে হয়ে গেছেন, মানে আপনার কাছে আর আচ্ছা আচ্ছা, তো সেই সময়
মারা গেছে, হার্টের প্রবলেম ছিল, মারা গেছে। তারপরে তারপরে আমার মাও এখন বেঁচে আছে।
মা,
আপনার মা?
হ্যাঁ,
তার মানে তো আপনার, আমি যদি বলবো যে আপনার কাছে একটা বড় সম্পদ আছে এখনো, উনি এখনো আপনার সঙ্গে কথা টথা বলতে পারেন? কেমন অবস্থা আছে ওনার?
সকালে পাঁচটার সময় উঠে চান করে ঠাকুরকে দেয়।
বাহ,
আপনার মাই হাঁটাচলা করতে পারেন?
হ্যাঁ, নব্বই পঁচানব্বই বছর বয়স, হাঁটাচলা করতে পারে, খাওয়া দাওয়া কোনো কারোর ধার দেয় না।
বাবা, রান্না বান্না করতে পারেন একা একা?
নব্বই পঁচানব্বই, তাই তো?
না, যদি করতে বলে করতে করে দেবে, কিন্তু এখন একটু হাতটা ভেঙে গেছিলো বলে, বয়স হয়ে গেছে তো, হাতটা ভেঙে গেছিলো বলে একটু পারে না, তাও আমার ওই বৌমাই করে দেয় সব।
ও হ্যাঁ,
বউ বড় ছেলেও সামনে থাকে, সেও দেখে।
হুম।
কিন্তু আপনার কথা শুনে আমি এখনো পর্যন্ত যা শুনলাম, আপনার দুই ছেলে আর বৌমা এবং মা,
হ্যাঁ, ওই মার জন্য।
সবাই আপনাকে দেখে, যতটুকু আপনার কথা শুনে, আপনার এক্সপ্রেশন শুনে আপনার আমাদের মনে হলো।
হ্যাঁ, না কেননা কেউ আমাকে অযত্ন করে না, সবাই দেখে।
আচ্ছা আচ্ছা, আপনার যে পায়ে যেটা হয়েছে এটার কোনো নাম, মানে কি নাম আছে?
না, এটা কি হয়েছে আমার এই পাঁচ সাত বছর সাত আট বছর আগে আমার একটা স্ট্রোক হয়ে যায়।
হুম, আচ্ছা,
স্ট্রোক হয়ে যাওয়ার পরে আমি কেবিসিতে ভর্তি থাকি, আমার ছেলেরাই ভর্তি করে দিয়েছিল।
হুম হুম,
তারপরে এই কি বলে ইয়ে কি অসুখটা বেরোলো, করোনা হওয়ার পর থেকেই আমার এই পাটা ফুলতে শুরু করলো।
করোনা।
তাই না?
হ্যাঁ, প্যারালাইসিস হয়ে গেছিলো আমার।
আচ্ছা, এখন হাত পা চলে ঠিকঠাক?
হ্যাঁ, এই মোটামুটি এই ফিজিওথেরাপি করে একটু চলাফেরা মতো করতে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কি এই করতে থাকি, হাঁটতে পারি না আমি। হাঁটতে গেলে এই খালি পায়ে হাঁটতে তো আমার পায়ে জুতো ঢোকে না, কোনো জুতো নেই আমার। ফুলোটা যেই কমেছে উপরে ছাল চামড়া সব উঠে যাচ্ছে, এখন মলম লাগাতে হচ্ছে।
তুমি ওই wheelchair থেকে নেমে একা হেঁটে উঠতে পারো দোকানটায়?
হ্যাঁ, উঠতেও, হ্যাঁ, মানে আমার ছেলে ডাক্তার ডিসপেন্সারি কাজ করে, ও ছবি তুলে নিয়ে গিয়ে ডাক্তারকে দেখিয়েছে, ওরা সাজেশন সব চলছে।
মানে অল্প একটু এক দু পা তুমি হাঁটতেই পারো। হ্যাঁ। হুম। ও,
আপনার মুখে তো এতক্ষণের গল্প শুনলাম, আপনার পরিবারের সকলেই আপনাকে খুব ভালোভাবে যত্ন করে। এই বয়সে এসে মানুষের প্রথম চাহিদা হয়তো যত্ন আর ঔষধ, দুটোই আপনি পান। আপনার যে দুই সন্তান আছে, কোথাও কি মনে হয় যে আপনি সঠিকভাবে তার মানুষ করেছিলেন, সেটারই ফলস্বরূপ সেই উপহারটা আপনি পাচ্ছেন এই বয়সে এসে?
সেটা হচ্ছে উপরওয়ালা।
উপরওয়ালা সম্পূর্ণ। তবুও তো আপনার কোথাও গিয়ে আপনি সন্তানদের উপরে তার পড়াশুনো, তার জীবী জীবন জীবিকা কীভাবে নি
আমার যতটা সম্ভব আমি করিয়েছি।
আচ্ছা,
মানে আমার যখন কাজ ছিল না, কোম্পানি যখন বন্ধ হয়েছিল, তারপর কিছু করতে পারিনি, কিন্তু আমার যতটা সম্ভব সাধ্যের মধ্যে আমি করেছি।
হুম হুম করেছেন। জায়গায় আমরা শুনতে পাই যে অনেক সন্তান আছে যারা তার বাবা মাকে অনেক সময় দেখে না বা দেখে না, তো
না না না, সেটা কোনো ব্যাপার না। আমার দুই ছেলে দুই আমার সুন্দরভাবে রাখে,
সুন্দরভাবে দেখে, এবং ইভেন বৌমাও
বৌমারও নাতি নাতনি সবাই দেয়, কেউ আমাকে উপেক্ষা করেনি।
সবাই, মানে আচ্ছা, মানে আপনি মানসিকভাবে যথেষ্ট সুস্থ আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ,
আপনার নাম জানা হলো না।
আমার নাম রবীন্দ্রনাথ মিস্ত্রি।
রবীন্দ্রনাথ মিস্ত্রি।
মিস্ত্রি।
ঠিক আছে রবীন্দ্রনাথ বাবু, আপনার কাছে আমরা এসেছিলাম কিছু খেতে, আমরা বুঝতে পারিনি যে আপনার মধ্যে এত রকমের গল্প আছে। শুনে না কাঁদবেন না একদম, ভালো লাগলো। আর আপনার অনুমতি নিয়েই আমরা এই ভিডিও করলাম। এটা একটা বেশ কিছু মানুষ দেখবে। মানুষের জন্য আপনার কিছু বলা থাকবে আপনার মনের জায়গা থেকে
না, আমার কিছু বলার নেই,
বা জীবনের কিছু?
আমার কিছু বলার নেই, সব উপরওয়ালা।
আচ্ছা, উপরওয়ালাই শেষ কথা বল।
উপরওয়ালা যদি কিছু করে তো করবে, আমায় রাখতেও পারে, সরাতেও পারে।
ওকে, উপরওয়ালাই শেষ কথা তো। ঠিক আছে, আমরা তাহলে আজকে এলাম। আর আমি আবারও চেষ্টা করব আপনার এই দোকানে আরও আসার, আপনার সঙ্গে দেখা হবার, শুধু ভিডিও সুবাদে নয়, আন্তরিক সুবাদে আমরা দুজনেই আসব।
হ্যাঁ, আসবেন নিশ্চয়ই, নিশ্চয়ই আসবেন। আমি এই ধরুন সকাল থেকে আসি, রাত্রি নটার সময় যাই, কোনো অসুবিধা নেই।
হুম, আচ্ছা ঠিক আছে, হয়তো হুম হুম
এই জন্য বাড়ি ছেড়েছি এই জন্যই যে পাঁচজন লোকের সাথে গল্প করা, একটু দেখাশোনা করা।
অবশ্যই। আমরা তো আজকের একটু অন্যদিকে যাচ্ছিলাম।
আমার আমরা বিক্রি হোক বা না হোক সেটা কোনো কথা না, কিন্তু সবার সাথে জানা পরিচয় হলো, এইভাবেই আছি, চলছি, বসে থাকি এই সামনে বেঞ্চিটা একটু বসে থাকি, কখনো মানুষের সাথে দেখা হয়, গল্প করি, এইভাবেই চলছে।
ঠিক আছে।
সত্যি কেকটা ভালো হয়েছে বলছি তো। দুটো কেক আর একটা জল।
হ্যাঁ।
নমস্কার, পর্বটি এখানেই শেষ করলাম। ভালো মন্দ সব মিলিয়েই দেখলেন তো, কমেন্ট করে জানাবেন কেমন হলো, আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।